সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হলো অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়া কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন। মনে করা হয় ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনা শুভ, সেই কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ায় গয়না কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতিও প্রচলিত আছে। এই দিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ার মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী দশই মে। আগামী দশই মে দু হাজার চব্বিশ সালের শুক্রবার ভোর চারটা সতেরো মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার রাত দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। আর অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ায় যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করা যায়। তো এই দিনটির মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। অক্ষয় তৃতীয়া দিনটি বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই দিনটিতে যুগাদি তিথিও বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন যুগের সূচনা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ায় জন্মগ্রহণ করেছিলেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনও ফুরায় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ার দান করলে শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়া থেকেই ক্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনেই মর্তে আগমন হয় দেবী গঙ্গার। এই দিনের এত মাহাত্ম্য রয়েছে বলেই অক্ষয় তৃতীয়ায় যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। প্রতি বছর বৈশাখ মাসের তৃতীয়া তিথির শুক্লপক্ষে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে এটি অত্যন্ত শুভ তিথি। এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। সত্যযুগ শেষ হয়ে শুরু হয় ত্রেতা যুগ।
বেদব্যাস ও গণেশ এই দিনেই মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। এই বিশেষ দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন কোনো শুভ কাজ করলে তা অক্ষয় হয়ে থাকে। ঠিক তেমনই অশুভ কিছু করলে তার পাপ বহন করতে হয় আজীবন। তো বন্ধুরা, এখন বলবো অক্ষয় তৃতীয়ার পুজো পদ্ধতি। পরম ভক্তি ও অধ্যবসায়ের সাথে পূজা সম্পাদনের মাধ্যমে এই শুভ দিনের উৎসব সম্পন্ন হয়। তো প্রথমেই ভোরে উঠে পবিত্র জলে স্নান করে দিন শুরু করতে হবে। স্নানের সময় এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নিতে পারলে ভালো হয়। এরপর স্নানের পরে পুজোর জন্য নিজে নতুন পোশাক পরতে পারেন বা আপনারা পরিষ্কার শুদ্ধ বস্ত্রও পরতে পারেন। সূর্যদেবকে এরপরে অর্ঘ্য নিবেদন করুন। এরপর শান্ত নির্মল পরিবেশে কিছু সময়ের জন্য ধ্যান করুন। এরপরে আপনার হৃদয়ে আন্তরিকতার সাথে সম্পূর্ণ পূজা করার জন্য একটি ব্রত বা সংকল্প নিন। এরপরে পূজার স্থান এবং পুজো চৌকিতে পবিত্র জল বা গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার করুন। এরপরে একটি তাজা হলুদ কাপড় দিয়ে চৌকিটি ঢেকে দিন এবং এর উপরে ভগবান গণেশ, ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর মূর্তি রাখুন। লক্ষ্মীর মূর্তিটি ভগবান বিষ্ণুর বাম দিকে রাখতে হবে। এরপরে চৌকির ডান দিকে ঘি বা তেলের প্রদীপ জ্বালাতে হবে। এরপরে একটি কলসি নিন, এতে হলুদ লাগান, সিঁদুর দিয়ে একটি স্বস্তিকার চিহ্ন আঁকুন। নেক্সট কুমকুম এবং হলুদ যোগ করে জল দিয়ে কলসি পূরণ করুন। ভেতরে কয়েন এবং আম পাতা দিতে হবে, তার ওপরে একটি গোটা নারকেল দিতে হবে। এরপরে এটি চৌকির উপরে স্থাপন করুন। পূজা শুরু করতে ভগবান গণেশকে আহ্বান করুন। তার আশীর্বাদ পেতে ফল, ফুল, অক্ষত, কলব ও দক্ষিণা আপনাদেরকে নিবেদন করতে হবে। এরপরে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। তাদের কাছে মৌলি, কুমকুম, অক্ষত এবং ফুল উপহার দিন। এরপর ঈশ্বরের উদ্দেশ্যে ফল মিষ্টি নিবেদন করুন। আর বিবাহিত হলে এবং সম্ভব হলে কয়েকজন এয়তিকে আলতা ও সিঁদুর দান করতে পারেন। এছাড়াও তামার ঘট, নারকেল, সুপারি ও চন্দন কাঠ দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও সোনা, রূপো কিংবা অন্য কোনো ধাতুর জিনিস কিনতে পারলে খুবই ভালো। আর জামা কাপড় কিংবা অন্ন তুলে দিতে পারেন দুস্থদের মুখে, এতে সংসারে শান্তি নেমে আসে। আর সন্ধেবেলায় আবার হাত মুখ ধুয়ে গণেশের আরতি করুন। আর লোভ সংযত করে ঈশ্বরের আরাধনা করার পর পরিবারে প্রসাদ বিতরণ করুন, এতে মনস্কামনা পূর্ণ হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার নতুন ভিউয়ার্সদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। জয় লক্ষ্মী গণেশের জয়।